রাঙ্গুনিয়ায় প্রবাসীর দেওয়া মসজিদের টিউবওয়েল উদ্বোধন। চট্টগ্রামের রাঙ্গুনিয়া উপজেলার ১৩ নং ইসলামপুর ইউনিয়নের ৬ নং ওয়ার্ড পূর্ব নেজাম শাহ পাড়া এলাকায় অলিউল্লাহ নামের একটি জামে মসজিদ হতে যাচ্ছে। মসজিদের কাজের পূর্বে একটি টিউবওয়েল উপহার দিলেন রাজানগর ইসলামপুর সুন্নি ঐক্য পরিষদের স্ট্যান্ডিং কমিটির সদস্য সাহেবনগর প্রবাসী নূর নবী ও সংযুক্ত আরব আমিরাতের স্থানীয় বাসিন্দা সালমা হুমায়দ খামিস। বৃহস্পতিবার ১২ই ডিসেম্বর বিকেল ৪টায় উপহার দেওয়া টিউবওয়েলটি শুভ উদ্বোধন করেন রাজানগর ইসলামপুর সুন্নি ঐক্য পরিষদের নেতৃবৃন্দরা। এ সময় উপস্থিত ছিলেন রাজানগর ইসলামপুর সুন্নি ঐক্য পরিষদের সভাপতি সংগঠক দিদারুল আলম, পরিষদের স্ট্যান্ডিং কমিটির সদস্য যুবনেতা এইচ.এম. শহীদুল্লাহ, এইচ.এম. তারেক হোসাইন, মোহাম্মদ হোসাইন, মাওলানা আব্দুল খালেক, সাধারণ সম্পাদক মোহাম্মদ আজিজুল হক, মসজিদ বাস্তবায়ন কমিটির সভাপতি নূর মোহাম্মদ তালুকদার, সহ সভাপতি মোহাম্মদ বাছা মিয়া, সাধারণ সম্পাদক মোহাম্মদ তৈয়বুল ইসলাম, সহ সাধারণ সম্পাদক মোহাম্মদ সুলাইমান, সাংগঠনিক সম্পাদক মাওলানা জসিম উদ্দিন, প্রচার সম্পাদক কাজী জাবেদুল ইসলাম সাব্বির, সদস্য মাওলানা আজিজুল হক, উসমান আলী, নাসির উদ্দিন প্রমুখ। প্রবাসী মোহাম্মদ নূর নবী ও সংযুক্ত আরব আমিরাতের স্থানীয় বাসিন্দা সালমা হুমায়দ খামিসের যৌথ অর্থায়নে বেতছড়ি খাদিজাতুল কুবরা জামে মসজিদ, সাহেবনগর হাজী বাসন আলী জামে মসজিদ, রানীরহাট ফাজিল ডিগ্রি মাদ্রাসা, রানীরহাট ডিগ্রি কলেজ, হজরত আহসানুল্লাহ জামে মসজিদ, ইসলামপুর তৈয়বিয়া তাহেরিয়া সত্তারিয়া সুন্নিয়া মাদ্রাসা, লালানগর ভাঙ্গারপাড়া জামে মসজিদ, পূর্ব খিলমুগল জামে মসজিদ, মরিয়মনগর সৌদাগরপাড়া জামে মসজিদ, বেওয়ারিশ হাসপাতালে ওয়াটার কুলার স্থাপন করেছেন। এছাড়াও মগাইছড়ি বর্ণমালা কিন্ডারগার্টেন স্কুল, ইসলামপুর গুচ্ছগ্রাম জামে মসজিদ, ইসলামপুর পূর্ব নেজাম শাহ অলিউল্লাহ জামে মসজিদে ব্যয়বহুল টিউবওয়েল স্থাপন করা হয়েছে। উবায়দা খান সামিয়া, News Rangunia.
এলাকার মানুষের, এই বিশেষ করে জমিদাতা সহ শুরু করে যারা যারা এগিয়ে এসেছেন, আন্তরিকতা দেখিয়েছেন, সকলের আন্তরিক কৃতজ্ঞতা স্বীকার করছি। কারণ একটা মসজিদ প্রতিষ্ঠা করা মানে অত্র এলাকার সবার জন্য এবাদতের একটা জায়গা নির্মাণ করে দেওয়া, এটা অত্যন্ত ফজিলতের একটা কাজ। মসজিদ সর্বোত্তম, পৃথিবীর জমিনে সর্বোত্তম জায়গা হচ্ছে মসজিদ। সেই মসজিদ নির্মাণের জন্য আজকে আপনারা উদ্যোগ নিয়েছেন, এটা অত্যন্ত ভালো দিক। পাশাপাশি নুরুন নবী ভাইকেও বলার সাথে সাথে উনি অতীতেও বিভিন্ন জায়গায় আমরা দেখেছি বিভিন্নভাবে সহযোগিতা করেছেন, ধর্মের কাজে, ইসলামের কাজে, সুন্নিয়তের কাজে সহযোগিতা করেছেন, এখনো করছেন, ভবিষ্যতেও যেন তারা করতে পারে, যারা যারা প্রতিশ্রুতি দিয়েছেন তারা যেন এইভাবে করতে পারে, আপনারা দোয়া করবেন।
এই পানির ব্যবস্থা করার জন্য আমাদের একজন প্রবাসী ভাই সাহেবনগর নিবাসী রাজানগর ইসলামপুর সুন্নি ঐক্য পরিষদের সম্মানিত স্ট্যান্ডিং পরিষদ সদস্য জনাব মোহাম্মদ নূর নবী ভাইয়ের সহযোগিতায় আমরা এখানে আজকে একটা নলকূপ স্থাপিত হয়েছে এবং সেটা উদ্বোধন করতে এসেছি। আমি সকলকে আন্তরিক মুবারকবাদ এবং ধন্যবাদ জানাচ্ছি। আজকে যারা উপস্থিত হয়েছেন, ব্যস্ততার সময় থেকে আমাদেরকে সময় দিয়েছেন, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা জানি নূর নবী ভাই রাজানগর ইসলামপুর সুন্নি ঐক্য পরিষদের একজন একনিষ্ঠ কর্মী, একনিষ্ঠ সদস্য। ওনার মাধ্যমে আমাদের সুন্নিয়তের যেমনিভাবে অনেক খেদমত হয়েছে, তেমনিভাবে এলাকার বিভিন্ন জায়গায় বিভিন্ন স্থানে কলেজ, মসজিদ, মাদ্রাসা, বিভিন্ন প্রতিষ্ঠানে কুলার থেকে শুরু করে টিউবওয়েল থেকে শুরু করে বিভিন্ন স্থাপনা ওনার মাধ্যমে স্থাপিত হয়েছে, বিভিন্ন অনুদান এসেছে। আমরা এই নূর নবী ভাইয়ের পরিবারের জন্য দোয়া করব, নূর নবী ভাইয়ের জন্য দোয়া করবো এবং নূর নবী ভাইয়ের সাথে একজন আরবি, যিনি সার্বিক সহযোগিতা করে প্রত্যেকটি জায়গায় যে কুলার থেকে নলকূপ থেকে সবকিছু স্থাপন করার জন্য যিনি সহযোগিতা করে যাচ্ছেন, ওনার জন্য আমরা দোয়া করব। এবং এভাবে বাংলাদেশ থেকে যে সকল প্রবাসী ভাইরা প্রবাসে গিয়ে যারা টাকা পয়সা রোজগার করে বাংলাদেশে সহযোগিতা করছেন, সকলের জন্য আমরা দোয়া করব।